আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আজকে গিয়েছিলাম ময়লাপোতা আম্মুর সাথে আম্মুর ওষুধ কিনতে। সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি ওষুধ কেনার পরে। সন্ধ্যার নাস্তা হিসেবে এগুলো ঠিক ছিল। আসলে আমরা যার যার পছন্দ মতো খাবার নিয়েছিলাম। চমক তো সামনে, একটু ওয়েট করেন, ওয়েট করলে বুঝতে পারবেন কোন চমকের কথা বলা হচ্ছে এখানে। খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বাইরে বের হই তখন দেখতে পাই রাস্তা প্রচণ্ড জ্যাম। আর এই জ্যামের মধ্যে থেকে হাঁটতে হাঁটতে একটা জিনিস দেখে আমি তো অবাক। যা দেখে আমি অবাক হয়েছি তা হচ্ছে গিয়ে এগুলো। এগুলো কি জিনিস ভাই? প্রথমে তো ভেবেছিলাম খরগোশ, তারপরে মনে হলো খরগোশ এত ছোট কিভাবে হয়। তারপরে দোকানদার আঙ্কেলকে জিজ্ঞেস করতে তিনি বলেন এগুলো নাকি বিদেশি ইঁদুর। এগুলো দেখতে কিন্তু অনেক কিউট, আপনারা দেখতেই পাচ্ছেন। আম্মা হাত দিয়েছিল এখানে, আর ওরা আম্মুর হাতের সাথে খেলার চেষ্টা করছে। আসলে তারা খেলার চেষ্টা করছে না, তারা কামড় দেওয়ার চেষ্টা করছে আম্মুর হাতে। কিন্তু আম্মু হাত ছড়িয়ে নিচ্ছিল বারবার করে, যার কারণে তারা ধরতে পারছিল না। আম্মু এখানে ব্যাগ দিচ্ছিল, আর দেখো ওরা ব্যাগ নিয়ে কিরকম করতেছে, মনে হচ্ছে ব্যাগটা নিয়েই যাবে আজকে। ওরা ব্যাগটার উপরে কামড়ও দিচ্ছিল অনেকবার করে। যারা এই ইঁদুরগুলো কিনতে চাও তারা খুলনা ময়লাপোতার মোড় সন্ধ্যা বাজারের অপর সাইডে চলে আসো। এখানে অনেক ধরনের পাখি ছিল, যার ভিতরে শুধু আমি বাজিকার পাখিটির নাম জানি। আপনারা যদি অন্যান্য পাখির নাম জেনে থাকেন তাহলে কমেন্ট করে বলতে পারেন। আর এখানে ছিল কোয়েল পাখি। আম্মু দোকানদার আঙ্কেলের কাছে দাম জিজ্ঞেস করলো এগুলার, তিনি বললেন এক একটা পিস নাকি তিরিশ টাকা করে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তবে এর পরের বার আমরা খরগোশ কিনতে যাব ইনশাল্লাহ, তখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।